সবাই কেমন আছো? সবাইকে ঈদ মুবারক। সবাই ভালো আছো তো? আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে আসছি নিউ একটি ভিডিও। আমি একটি মুরগি কেটে নিয়েছি এখানে। এবার মুরগিটাকে ধুয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। নতুন যারা আছো তারা আমার ভিডিওটি ফলো করলে কিন্তু তোমরা ভালোভাবে রান্নাটি করতে পারবে। এই যে মুরগির মাংসটা কিন্তু প্রথমত একবার ধুয়ে নিয়ে পরের দুইবার ধোয়াটা কিন্তু এক পিস এক পিস করে ধুয়ে নিতে হয়। মুরগির গায়ে যে বিজলাটা থাকে ওই বিজলাটা কিন্তু হাত দিয়ে সরিয়ে ভালো করে মুরগির মাংসটাকে ধুয়ে নিতে হয়। তাই আমরা মুরগির মাংসটাকে ভালো করে তিনবার করে ধুয়ে নিব। মুরগির মাংসটা ভালো করে তিনবার করে ধুয়ে এরপরে কিন্তু রান্না করতে চলে যাব। তোমরা যারা নতুন আছো তারা কিন্তু আমার রান্নাগুলি একটু ফলো করো, তাহলে কিন্তু তোমরা পারফেক্টভাবে রান্নাটা করতে শিখে যাবে। তোমাদের কোনো রান্না করতে একটু সমস্যা হবে না। আমাদের ফ্যামিলিতে আমরা যারা রান্না করে ভালো করে রান্না করে খাওয়াইতে পারি তারাই কিন্তু একেবারে বেস্ট। আর যারা রান্নাটা ভালো করে করতে জানি না তারা কিন্তু একেবারে বেস্ট হই না। তাই আমাদের রান্নাটা শেখা কিন্তু অনেক জরুরি। এই জন্য আমরা যদি রান্নাটা না পারি অন্যের একটি দেখে রান্নাটাকে ভালো করে শিখিয়ে নেব। আমি চুলাতে একটি হাঁড়ি বসিয়ে পেঁয়াজ কুচিটাকে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, যাতে পেঁয়াজের গায়ে যেই পানিটা থাকে ওই পানিটা যেন শুকিয়ে যায়। পানিটা শুকিয়ে গেলে ওখানে কি হবে, পেঁয়াজটা কিন্তু অনেক দ্রুত বাদামি কালার চলে আসবে। আর পানিটা থাকলে কিন্তু পেঁয়াজটা বাদামি কালার হতে অনেক সময় লাগে। চুলাটা মিডিয়াম আঁচে রেখে এবার আমি পেঁয়াজটাকে ভাজা শেষ করে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে কিন্তু এবার পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই কষানোর ভিতরেই কিন্তু বাদামি কালারটা চলে আসবে। এখন কিন্তু বাদামি কালারটা হতে একটুও সময় লাগবে না। চুলাটা কিন্তু একেবারেই মিডিয়াম আঁচে রাখতে হবে, একেবারে লো হিটেও না হাই হিটেও না, মিডিয়াম রাখতে হবে। এতে কিন্তু পেঁয়াজটা পুড়েও যাবে না আর তেলটাও একেবারে শুকিয়ে যাবে না, পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসবে। এই যে তোমরা দেখো পেঁয়াজটা আমার বাদামি কালার হয়ে আসছে। এখন আমি এক এক করে মশলাগুলি সব দিয়ে দিচ্ছি। প্রথমত দিয়েছি রসুন বাটা, এরপরে দিয়ে দিচ্ছি আদা বাটা পরিমাণ মতো। যে যেরকম মশলাটা খেতে তোমরা পছন্দ করো ঠিক ওরকমই দিতে হবে। অনেকে কিন্তু মশলাটা বেশি খেতে পছন্দ করে, অনেকে কম খেতে পছন্দ করে, ঠিক ওরকমই দিতে হবে। এগুলাকে দিয়ে এখন আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে এবার দিয়ে দিচ্ছি হলুদটা। হলুদটা দিয়েও কিন্তু আমি আবার নাড়াচাড়া দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়োটা দিয়েও কিন্তু আমি বারবার নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তোমাদেরকে এখানে ফলো করতে হবে আমি কেন এক এক করে মশলাটা দিয়ে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এতে কিন্তু মশলাটা পুড়ে যাচ্ছে না, তেলও শুকিয়ে যাচ্ছে না, পেঁয়াজটা একেবারে পারফেক্ট আছে। এবার আমি লবণটা দিয়েও কিন্তু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কোনো পানিটা অ্যাড করা লাগে না। আমি গরম মশলার গুঁড়োটাও দিয়ে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আমরা অনেকে মনে করি কিন্তু তেল পেঁয়াজটা পুড়ে যাবে, এই জন্য চাত করে পানিটা ঢেলে দিই না। পানিটা ঢাললে কিন্তু রান্নাটা একেবারেই মজা হবে না। এবার দিয়ে দিচ্ছি আমি জিরার গুঁড়ো। আমার চুলাটা কিন্তু মিডিয়াম আঁচেই আছে, আমি কিন্তু এখানে একটু পানিও অ্যাড করি নাই। খালি মশলাটাকে আমি তেলের ভিতরে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি মাংসগুলো। মাংসগুলোকে কিন্তু ধুয়ে একটি জালনিতে ঝরা দিয়ে রেখে দিয়েছিলাম যাতে আলগা পানিটুকু না আসে। এবার আমি এগুলাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি যাতে একটি মাংস মশলা ছাড়া না থাকে, তাহলে কিন্তু রান্নাটা খেতে মজা হবে না, রান্নাটার স্মেলটাও কিন্তু ভালো আসবে না। তাই আমি এভাবে এখন ভালো করে মাংসটাকে মিশিয়ে একটি ঢাকনা দিয়ে চুলাটাকে কিন্তু একেবারে মিডিয়াম আঁচেই রেখে দিয়েছি। এই যে তোমরা দেখো আমার মাংসটা কি সুন্দর হয়ে। এবার আমি গরম মশলাগুলি দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি 2 পিস লং, 2 পিস দারচিনি আর 4টা এলাচ দিয়ে এবার এগুলোকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিলে এগুলা কিন্তু কষাইতেছি। এখন আমি এগুলাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। চুলাটা কিন্তু আমার মিডিয়াম আঁচেই আছে, আমি এখনও কিন্তু এগুলাতে কোনো পানি অ্যাড করি নাই। এবার আমি দিয়ে দিব আলু। আলুটা দিয়ে দিলে কি হবে, আলুটাও কিন্তু মাংসের সাথে কষানো হয়ে যাবে। এতে কিন্তু আলগা পানি কখনোই দিতে হবে না। আলুর গা থেকে যে পানিটা বের হয়ে আসবে ওটাই কিন্তু ঝোলের মতো হয়ে যাবে, কষানো হয়ে যাবে। এই যে দেখো আমি আলুটাকে ভালো করে দিয়ে এবার মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে আলুর গায়েও কিন্তু মশলাটা ভালো করে লেগে যায়। এবার আবার একটি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। এবার আবার কিন্তু আমি এগুলাকে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু মনোযোগ সহকারে রান্না করলে রান্নাটা কিন্তু আমাদের খেতে অনেক বেস্ট হয়, অনেক মজা হয়। আর আমরা যদি রান্নাটা মনোযোগ সহকারে না রাঁধি, চুলার আঁচটা বেড়িয়ে দিই, কমিয়ে দিই, তাহলে কিন্তু রান্নাটা একটু ভালো হবে না। এই যে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে, একেবারে ডিম করা যাবে না, একেবারে ফুল হিটেও দেওয়া যাবে না। এইভাবে আস্তে আস্তে কষিয়ে এবার আমি একটু পানি কুসুম গরম করে নিচ্ছি। আমরা কিন্তু পানিটা কুসুম গরম করে দিলে তরকারিতে কিন্তু তরকারিটা অনেক ভালো হয়, খেতেও কিন্তু অনেক মজা হয়। আমরা অনেকেই ঠান্ডা পানিটা ব্যবহার করে থাকি, কিন্তু আমার হাতের কাছে যদি দুইটা চুলা থাকে, একটা চুলা খালি থাকে, তাহলে কিন্তু আমরা পানিটাকে কুসুম গরম করে দিতে পারি। এতে কিন্তু কোনো সমস্যা হবে না, তরকারিটা কিন্তু খেতে আরও একটু ভালো হবে। এই জন্য আমি পানিটাকে কুসুম গরম করে নিয়েছি, নিয়ে এবার চুলাটাকে মিডিয়াম আঁচে রেখে দিয়েছি। কিন্তু এখন যখন আমি পানিটাকে অ্যাড করে দিচ্ছি, তখন কিন্তু আমাকে চুলাটাকে একেবারে ফুল হিটে দিতে হবে 1-2 মিনিটের জন্য। ফুল হিটে দিয়ে যাতে বলকটা চলে আসে। বলকটা চলে আসলে এরপরে কিন্তু আমি চুলাটাকে মিডিয়াম আঁচে রেখে দিব। একেবারে ডিম করেও দিব না, হাই হিটেও দিব না। হাই হিটে দিলে কি হবে, ঝোলটা শুকিয়ে যাবে, মাংস সিদ্ধ হবে না, আলুটাও সিদ্ধ হবে না। তোমরা যারা নতুন আছো তোমরা তারা ভালো করে একটু ফলো করো, আমার কথাগুলি একটু ভালো করে শুনো, দেখো। এই যে 1-2 মিনিটে কিন্তু আমার রান্নাটা বলক এসে গেছে। এবার কিন্তু আমি এগুলাকে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এবার কিন্তু আমি চুলাটাকে একেবারে লো হিট করে দিব, যাতে লো হিটে ঝোলটা শুকিয়ে না যায়, মাংসটাও সিদ্ধ ছাড়া না থাকে। আর এভাবে দিলে কিন্তু মিডিয়াম হিটে দিলে কিন্তু মাংস ঝোল সব কিছুই সিদ্ধ থাকবে, সিদ্ধ হবে, সব কিছুই পারফেক্ট হয়ে যাবে। এই যে আমার রান্নাটা কিন্তু এখন মাখা মাখা হয়ে আসছে। আর একটু ঝোল শুকিয়ে গেলে কিন্তু আমি নামিয়ে ফেলবো। এভাবে কিন্তু রান্না করলে তোমরা সবাই তোমাদের ফ্যামিলিতে অনেক পারফেক্টভাবে রান্না করে খাওয়াতে পারবে। আশা করি তোমরা আমার ভিডিওটি দেখেছ, আর ভিডিওটি দেখে থাকলে একটি লাইক দিও, রান্নাটি ভালো লাগলে একটি লাইক দিও। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করো না, তারা একটু সাবস্ক্রাইব করে দিও। আমি তোমাদের জন্য অনেক ভালো ভালো রান্না ভিডিও শেয়ার করতে চেষ্টা করব। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। মনোযোগ সহকারে রান্নাটা করো। আল্লাহ হাফেজ।